নির্বাচনের আগের রাইতে টাকা খাইয়া তারপরে নির্বাচনে ভোট বিক্রি করে, আছে নাকি নাই? দাদা, কুদ্দুরা চিন্তা করো, 14 গ্রাম বাজারও একটা বালা বড় গরু জব হইলে গরুটার মাথা বেচা হয় 5 থেকে 10 হাজার টাকা, আর নির্বাচনের আগে তুমি মাথা বিক্রি করো 500 টাকা, তোমার একটা গরুর মাথার দামও নাই, ঠিক কিনা? মানে আশরাফুল মাখলুকাত, তুমি মানুষ, তুমি মানুষ। আপনি যার ইচ্ছা তারে ভোট দেন, কিন্তু মনে রাখতে হবে ভোটের ক্ষেত্রে আপনি লিখে রাখবেন যে লোকটা আমানতদার কিনা, লোকটা ওয়াদার খেলাফ করে কিনা, আমানতের খেয়ানত করে কিনা, লোকটা আল্লাহর ভয় অন্তরে আছে কিনা, এইরকম লোক দেখে দেখে আমাদেরকে ভোট দিতে হবে। এর বাইরে ভোট দেওয়া যাবে না। ঠিক কিনা কন? সহজ ওয়াজ, কঠিন ওয়াজের দরকার নেই। আপনি আল্লাহওয়ালা না, শতকরা 92 জন লোক মুসলমানের দেশে, আপনি ভোট আশা করেন কেন? আপনার ভিতরে আল্লাহর ভয় নাই, আপনি আমানতের খেয়ানত করেন। তা আপনি আমানতের খেয়ানত করলে এই রাষ্ট্রকে আগাই নিব কারা? আপনার আমার নেতা হইবেন, আমি তো যাকে ইচ্ছা তাকে নেতা বানাবো না। আমরা যেরকম খাইচত এরা হইল সেই কারবার। ওই যে একতে 1 লাখ টাকা লইয়া ইয়ে করে হইতে রইছে, তার বউয়ে বালিশ টান দিছে, কয় হেগুল জান কই যে বালিশ ঠেলা দিছে, দেখা যায় 1000 টিকা বান্ডেল বার হইছে। হেতে চিন্তা করতে বউয়ে জিজ্ঞেসে 1 লাখ টাকা পাইলেন কো? কয় যে ওই আমরা বাজ্যে 100 ভোট এডির কথা কইয়া আনছি। কয় কিতা কইছে? কইছি যে আমরা বাজ্যে 100 ভোট, এটা আমার কথায় উঠে বয়, উঠে বয়, আমার কথার বাইরে এটা যায় না। আমার বাড়িতে 100 ভোট আছে, প্রতি ভোট যদি 1000 করে দেন 1 লাখ টাকা দিবেন, তারপরে আপনি এই ভোট লইয়া যাবেন। এই কথা কইছে পরে এখন হেবারায়ও 1 লাখ টাকা দিছে, এবার আইনা লই হইতে রইছে। বউ যখন শুনছে যে ভোট বেচা টেহা আনছে, হেবিডি সিলাম দিয়া কয় কারে বাচ্চ? কয় বাড়িওয়ালা সবাই। কয় তুমি যে কইলা তোমার কথা সকলে উঠে আর বয়, আমি তোমার কথা শুনি না, আমিও তো তোমার কথা শুনি না, তোমার কথা মানুষ শুনবো কেমনে? কথা তো ঠিক, ঠিক কিনা কয়? এখন আর সেই দিন নাই যে আপনার কথা যারে মন চায় তারে ভোট দিয়ে দেবে। আমার যুবকেরা এখন জানতে শিখেছে, বুঝতে শিখেছে, ঠিক কিনা কও? কুদ্দুর চিন্তা করে চলবেন আব্বা, কুদ্দুর চিন্তা করে চলবেন, মনটা যা ধরে তা কইলেন না। আপনি থাকবেন না তো এই দুনিয়ায়, আপনি থাকবেন না এই দুনিয়ায়। যারা ছিল তারা নাই, আপনি আছেন, আপনি থাকবেন না। কই গেল আপনার আব্বা, কই গেল আপনার আম্মা? আপনি ভুলে গেছেন আপনার আব্বা আম্মা তো এই দুনিয়াতে ছিল নাই। আপনার মনে আসেনি? আপনি তো মা চিনেন না। মা যদি চিনতেন, মায়ের কথা মনে করে করে গড়াইয়া গড়াইয়া কানতেন। আমি এক সময় বলেছিলাম যে তুমি মা যদি চিনতে চাও তাহলে একটা কাম করবা, আগামীকাল সকালবেলা একটা ইট, কি ইট চিনেন না? মা কথা বলে, ইট চিনেন না? আগামীকাল সকালবেলা একটা ইট গামছা দিয়া তলপেটের ভিতরে বানবেন, পেটের ভিতরে বানবেন, ইটটারে বান্ধা আপনি 24 ঘন্টা থাকবেন, তাইলে বুঝবেন মা কারে কয়। মুসলমান, আপনি ইটটা বান্ধা 2 ঘন্টাও লাস্টিং করবেন না। আমি বান্ধা চাইছিলাম একটা ইট, আমি 2 ঘন্টা রাখতে পারি নাই। টয়লেটে গেছি, পরে দেখি যে এটার লেগে বইতাম পারি না, পরে এটা খুললা, তারপরে টয়লেটে যাওয়ান লাগছে।
অথচ আমার মা 10 মাস 10 দিন তোমারে পেটের ভিতরে নিয়া, তোমারে পেটের ভিতরে নিয়া আমার মা এই 10 মাস 10 দিন ছিল, এটা লইয়া ঘুমাইছে, এটা লইয়া গোসল করছে, এটা লইয়া টয়লেটে গেছে, এটা লইয়া খাওয়া দাওয়া করছে, এটা লইয়া ঘুমাইছে। তুমি তো 2 ঘন্টা আব্বা একটা ইট নিয়া যাইতে পারলা না। তুমি কেমনে বুঝবা মায়ের ব্যথা? তুমি মায়ের কষ্ট বুঝবা না। আগের দিনে যখন মায়েরা গর্ভবতী হতেন, মায়েদের মাথার কাছে একটা হারিকেন ধরাই রাখতো ডিম কইরা, যেন বিপদ আপদ হইলে আবার তাড়াতাড়ি আলো দেওয়া যায়। ওই মায়েরা হঠাৎ করে কোনো বিপদ হয়ে গেলে হারিকেনটা যেন বাড়াই দেওয়া যায়, এই জন্য একটা হারিকেন মাথার কাছে ধরাই রাখতো। তোমার আব্বা ঘুমায়, তোমার আম্মা ঘুমায়, হঠাৎ করে মাঝরাতে হাত দিয়া দেখে তোমার আম্মা নাই, গেল কই, গেল কই, হারিকেনটা বাড়াই দিছে না, আম্মা দেখা যায় না। এবার তোমার আব্বা নাইমা দেখে জানালাটা খোলা, শিখে দইরা দইরা দাঁড়াইয়া দাঁড়াইয়া তোমার আম্মা কান্দে। কিরে কান্দে কেন? ইয়া জিগাইছে, কি ব্যাপার কান্দ কেন, মন খারাপ নাকি, স্বাস্থ্য খারাপ নাকি, বাড়ির কথা মনে পড়ছে? মহিলারা কান্দে, তোর মায় কান্দে আর কয়, আমিও তো ঘুমাইতে চাই, কিন্তু পেটের বাচ্চা আমাকে ঘুমাইতে দেয় না, হাঁটু দিয়া গুতা মারছে। অসাবেক পাড়ার মুসলমান, 14 গ্রামের মুসলমান, মন দিয়ে শুনো রে ভাই, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই মায়ের পেটের ভিতরে তোমারে তিল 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 করে বড় করলেন। 10 মাস 10 দিন তুমি পেটে বড় হইলা, 2.5 বছর তুমি বুকের দুধ খাইলা। এই যে গত শীত গেল, কে একজন আছো যে হুজুর আমি এই গত শীতের ভিতরে আম্মার কবরের কাছে গিয়া খবর নিছি? কেউ খবর নাও নাই রে আব্বা। আমি মুশতাক ফয়েজি খুব বেশি যখন বাবার কথা মনে পড়ে যায়, আমার আব্বা দুনিয়াতে নাই, আম্মা আছেন। আমি মাঝরাতে নিকষ কালো অন্ধকারে মোবাইল টিপে টিপে আব্বার কবরের কাছে গিয়া বসলাম। আব্বার সাথে গুনগুন করে কথা কই, আব্বা, ও আব্বা, এই কনকনে ঠান্ডার ভিতরে তিনটা মার্কিন চাদর গায়ে দিয়া একটা তক্তাও তো দেই নাই মাটির কবরে, মাটির বিছানায় তিনটা মার্কিন চাদর গায়ে দিয়ে আপনি কেমনে ঘুমান আব্বা? আমি আব্বারে কতবার জিজ্ঞেস করি, আব্বা বাংলাদেশে এখন অনেক শীত পড়েছে, কবরে আপনি কেমনে ঘুমান? আমি যখন বেঁচে ছিলেন আপনি, আমরা আপনার পায়ের ভিতরে সরিষার তেল গরম করে মেখে দিতাম, আপনি কম্বল গায়ে দিয়ে ঘুমাইতেন। আব্বা, ও আব্বা, আপনি এখন কবরে কেমনে ঘুমান? আপনার কি শীত লাগে না?
আমি বারবার জানতে চাই, আমার আব্বা একটা কথার জবাব দেয় না। আমি বাবার কানে কানে জিজ্ঞেস করি, বাবা, আমি মুশতাক ফয়েজি 11 বছরে আইসা আপনি ইন্তেকাল করছিলেন, আপনার মুশতাক ফয়েজি এখন অনেক বড় হয়েছে। আব্বা জানতে চাই আপনি কবরে কি খান আব্বা, জান্নাতি খাবার দিছে নাকি? আমি কতভাবে জিজ্ঞেস করি, আমার আব্বা একটা কথার জবাব দেয় না। কানতে কানতে আমি বিছানায় যাই, আমি ঘুমাইতে পারি না। ও সাবেক পাড়ার মানুষ, ও কলজার টুকরা যুবকেরা রে, ও মুরব্বী বাবারা, পর্দার আড়ালের মায়েরা, আমি জানি না কার আব্বা নাই, আমি জানি না কার আম্মা নাই। আমার মতো যারা আব্বা হারাইছো, যারা মা কবর দেশে ঘুম পাড়াইছো, তোমার মা কবরে শুয়া শুয়া কান্দে রে, তোমার ওই কান্নাই তুমি মায়ের কান্নার আওয়াজ শুনো না। এমন মা যারা কবরে শুয়াইছো, এমন বাবা যারা কবরে শুয়াইছো, 36 বছর মুশতাক ফয়েজি মাহফিল করি, মাহফিলে কদম দিলে মাহফিলটার ওজন বুঝি। আজকে সাবেক পাড়ার মাহফিলে কদম দিয়া এই মন সাক্ষী দিয়েছে, তোমাদের মাহফিল আমার আল্লাহ কবুল করে নিয়েছে। এই কবুল হওয়া মাহফিলে আমরা একটা লোক চলে যাব না, একটা লোক আমরা উঠে যাব না। সবাই মিলে বাবার নামে মায়ের নামে একটু দোয়া করে দিয়ে যাব, সবাই মিলে তওবা করব। কয়েকটা মিনিট সময় চেয়ে নিলাম। এক নম্বর একটা লোক দাঁড়াইবা, হুজুর দোয়া করে দেন। এই মসজিদে আঙ্গিনায় একটা জানাজার মতো জায়গা নাই, ঈদের নামাজ পড়ার মতো একটা জায়গা নাই। লোকজন চিন্তা করেছে একটা জায়গা কিনে যদি ঈদগাহ করা যায়। উঠেন না, এই যে সাদা শার্ট বসেন এদিকে ঘুরে, ক্ষতি করবেন না, সবাই দেওয়া লাগবে তা না। উনি খুব বুদ্ধিমান মানুষ তো, মনে করছে ওয়াজ শেষ, এখন কালেকশন করবার বইয়ে থেকে লাভ কি, লাভ আছে। আমরা সবাই মিলে এখন তওবা করব। তওবার আগে একটা লোক লাভ দিয়ে দাঁড়াবেন, হুজুর দোয়া করে দেন মায়ের নামে বাবার নামে ইনশাল্লাহ 50,000 টাকা আমি এই কবরস্থানের আর কি বলে এই ঈদগাহের জন্য আমি ইনশাল্লাহ হুজুর 50,000 টাকা দিয়ে দেব। আমি যখন এই কথা বলেছিলাম সভাপতিকে, উনি সভাপতি সাহেব 40,000 টাকা পকেটে নিয়ে আসছে, বলছে যে হুজুর ইনশাল্লাহ আমি আরও 10,000 দিয়ে দেবো। মারহাবা বলবেন না? মানে আমার সভাপতি আজকের মাহফিল আমি 1 লক্ষ টাকা দাবি করেছি, উনি বলেছেন যে হুজুর আমার ছেলে আসতেছে তো দেশে, ছেলে দেশে আসলে ওরা গিয়া বললে আমার ছেলে দেবে, আমার ছেলের মন আছে, আমিও বলবো ইনশাআল্লাহ আজকে যেটা আনছি এটা দিয়া যাব। 40 দিয়া গেছে, আরও 10 দিয়া দেবে দুই একদিনের ভিতরে, উনি আমাকে বইলা দিয়া গেছে। উনি দিলেন 50,000 টাকা। মারহাবা বলবেন না?
কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও, কামাই রোজগারের রহমত বরকত দিও। কয়েকটা মিনিট সময় দাও, ক্ষতি কইরো না বাবা। এ এলাকার মানুষগুলো জানাজা পড়ার জায়গা পায় না, ঈদের নামাজ পড়ার জন্য জায়গা পায় না। একটা লোক ওঠার দরকার নাই, পারলে দেবা, না পারলে নাই। আরেকটা লোক আমার দরকার। হুজুর সভাপতি দিল 50, আলহামদুলিল্লাহ। আর একটা লোক দরকার, হুজুর দোয়া করে দেন, আমি দিয়ে দেব 20,000 টাকা। 20,000 টাকা একটা লোক পারবেন? আল্লাহ, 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 আমি হাতটা বাড়াইছি, এই মুশতাক ফয়েজির হাত কোনো জায়গা থেকে খালি যায় না গো আল্লাহ। তুমি কবুল করো, মঞ্জুর করো। একটা মানুষ আমারে মিলাই দাও। 20টা হাজার টাকা অনেক টাকা না? আয় আল্লাহ, মনের আশা পূরণ করে দিও। 20,000 টাকা একটা লোক আমারে মিলাইয়া দাও। আমাদের আজকের মাহফিলের প্রধান অতিথি মাওলানা এটিএম খুরশেদ আলম ভাই, উনি আমার অত্যন্ত কাছের মানুষ, পরিচয় হইছে, কথা হইছে। আমার ভাই, উনি দেবেন ইনশাল্লাহ 20,000 টাকা। মারহাবা বলবেন না? আব্বা আম্মা আছেন? ইনশাল্লাহ। এখানে 15,000 আছে, 5,000 টাকা ইনশাল্লাহ পাঠাই দেবে, এই 20,000 টাকা। মারহাবা বলবেন না? খুরশেদ আলম ভাই, আব্বা নাই, আম্মা নাই। খুরশেদ ভাই, আমারও আব্বা নাই। আমি বুঝি বাপ না থাকলে কেমন লাগে। ছোট ছোট বাচ্চারা আব্বা আব্বা কইয়া যখন ডাক দেয়, মন চায় আব্বা বলে যদি একটা ডাক দিতে পারতাম। যার বাবা নাই, কোনোদিন আর আব্বা বলে ডাক দিতে পারবা না। আমার খুরশেদ ভাই, উনি দিলেন 20,000। মায়ের বাবার কবর জান্নাত বানাইয়া দাও। আয় আল্লাহ, মনের নেক আশা পূরণ করে দাও। দ্বীনের খাদেম হিসাবে ভাইকে কবুল করো। মাওলা রাব্বে কারিম, কামাই রোজগারের রহমত ওর বরকত বাড়াইয়া দাও, কন আমিন। 3 নাম্বার, আর একটা লোক আমার দরকার 20,000। এই মাঠটার ভিতরে আপনাদের একটা ঈদগাহ হবে, এই গ্রামবাসী সবাই মিলে ঈদগাহে নামাজ পড়বেন একসাথে। 20,000 টাকা অনেক টাকা, আপনি সুবিধা মতো দিয়েন, আস্তে আস্তে দিয়েন। ইসলাম কি অপূর্ণাঙ্গ না পরিপূর্ণ? তাইলে বোঝা গেল দ্বীন যেহেতু পরিপূর্ণ, নবীর প্রয়োজন আর দরকার নাই। এই আয়াত দ্বারা বোঝা গেল আমার নবী শেষ নবী, ঠিক কিনা? তাহলে নবীর বিখ্যাত কয়টা উপাধি না? তিনটা। কথা কয় না, কয়টা? 1 নম্বরে তিনি ইমামুল মুরসালিন, প্রমাণ আছে নাকি নাই? 2 নম্বরে তিনি খাতামান নবিয়্যিন, প্রমাণ আছে নাকি নাই? 3 নম্বরে তিনি রাহমাতুল্লিল আলামিন, আমার নবী জগৎবাসীর জন্য রহমত। বলো সুবহানাল্লাহ।